ছিল আগামী দিনেও একটা শ্রেণী ইসলামকে অবহেলিত করা তাদের নিজের ব্যবহার করা এটা করে আসছে এইসবের প্রতিবাদে আমরা একটা আমাদের কমের মধ্যে একটা ইউনিটি বা ইউনাইটেড চলার চেষ্টা করছি তার মানে এই নয় যে আমরা ব্যক্তিগতভাবে তাদের কোনো বিরোধী বা সেই ধর্মের

আমার পলিটিক্যাল পলিটিক্যালি কোন কর্মসূচি নিয়ে ওনার কাছে আসেন ওনার সাথে আমার দীর্ঘদিনের ব্যক্তিগত সম্পর্ক রয়েছে উনি যখন কংগ্রেসে ঘুরেছিলেন বা উনি কংগ্রেসের একটা পদাধিকারে রয়েছেন

যখন পলিটিক্সের ময়দানে অবতীর্ণ হয়েছে গোটা রাজ্যের দুশো চুরানব্বইটা সিট আমরা কোন কোন দলের সঙ্গে জোট হবে আগামী দিন অপেক্ষা করুন ম্যাক্সিমাম দশ দিন বা ফেব্রুয়ারির ফার্স্ট উইকের মধ্যে পুরো চিত্র ক্লিয়ার হয়ে যাবে ওটা রাজ্য সরকার আর হিমন্ত গেম শোনেন একটা মানুষ দশ দিন আগে তার বাড়ি থেকে তার বাচ্চা মেয়েকে রেখে সেখানে সে হকারি করতে গিয়েছে তাকে মেরে টাঙিয়ে দিয়ে তার পুলিশ এরকম আমাদের বাংলার পুলিশও এসব করে মেডিকেলের সার্জেন যারা ওই মানে ইয়ে করে পোস্টমার্টম করে তারাও এইসব নাটক আমাদের জানা আছে আর এটা কিভাবে সেই ফ্যামিলিকে এখন মানুষের কাছে মুখ পাচ্ছে না মুসলিম সমাজের মানুষ যেখানে পরিচয় সঙ্গীত যাচ্ছে কোথাও উড়িষ্যায় জুয়েল রানা খুন হয়ে তাই বরে আসছে কখনও আলাউদ্দিন খুন হয়ে বরে আসছে কখনো আমিসুর রহমান সে বিহারের হাজিপুরে মার খেয়ে এখনও বিছানাগ্রন্দ হয়ে আছে আর এসব নাটক করবে সব জবাব আগামী ছাব্বিশ এই নিয়ে তো ব্যাপক দুর্দার এলাকা সেখানে দেখুন উত্তেজিত জনতা যে সমস্ত ঘটনা ঘটিয়েছে যেদিন শুক্রবার ছিল সেদিনকে আমি অলরেডি ষোলো তারিখ ছিল আমি বিগেডে ময়দানে ফার্স্ট ফেব্রুয়ারি মিটিং করবো বলে ছ তারিখে আমি ব্রিগেডের আধিকারিক মিস্টার কর্নেল ত্যাগি ওনার কাছে ডকুমেন্ট সহ জমা দিয়েছিলাম বিজেপির এম এস উনি ছ তারিখের পরে আট তারিখে প্রসেস করলেন আমাকে তেরো তারিখে ডাকলেন তেরো তারিখে একটা চিঠি ধরানো হলো সেই চিঠিতে বলা হলো ষোলো তারিখে বেলা আটটা আমি ষোলো তারিখে সকালবেলায় আমার বাড়ি থেকে সাতটার সময় রওনা দিয়ে আমি কলকাতায় ঢুকে নামাজ পড়ে জুম্মার তারপরে ত্যাগি সাহেবের কাছে গেছিল উনি দেড় ঘন্টা পরে আমাকে জবাব দিলেন যে মাছ দিতে পারছি না ফেব্রুয়ারি থেকে বিশে মার্চ পর্যন্ত কোনো রাজনৈতিক দলকে মাঠ দেওয়া হবে না মাঠটা আপনি শহীদ মিনারে করুন বললাম আমার দশ লক্ষ লোকের প্রোগ্রাম হবে আমি শহীদ মিনারে তো পঁচিশ হাজারের রেকর্ড হয়েছে কি করে করব তাই সেই মিটিংটা তখন যখন আসছিলাম রাস্তায় যখন জাগুলিয়া আসি তখন আমার কাছে খবর আসলো যে আলাউদ্দিনের ডেড বডি এসছে আমরা রাস্তা অবরোধ করবো আমি নিষেধ করেছিল যে হটকারী করোনা এনএইচ এর মতো রাস্তা তোমরা অবরোধ করো না তোমরা দুপুরবেলায় যা করে দিয়ে দাও আমি সন্ধ্যার মধ্যে তোমাদের বাড়িতে আসব। এসে বেলডাঙ্গা প্রশাসনের সঙ্গে এসপির সঙ্গে কথা বলব কিন্তু ওনারা হটাকারি করে অবরোধ করেছিল সাত ঘন্টা অবরোধ ছিল সেখানে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি শুধু সাধারণ মানুষের যাতায়াতের অসুবিধা হয়েছে জানেন একটা এন হাই রোড সেই রোড যদি সাত ঘন্টা অবরোধ থাকে রেল অবরোধ থাকে সেটা অনেক মানুষের ক্ষতি হয় আমরা এগুলো করি না পরের দিন হঠাৎ করে আবার ওই আনিসুর রহমান হাজিপুরে মার খেয়ে সে বেলডাঙ্গা হসপিটালে ভর্তি ওকে রেফার করেছে বহরমপুর মেডিকেল কলেজে কে বা কাহারা গুজুব ছড়িয়ে দিল যে আর কি রহমানও মারা গেছে আমি তখন বেলডাখাই আমার পার্টি অফিসে প্রেজেন্ট বেলা এগারোটা বাজে আমি প্রেজেন্ট ছিলাম ডোম কলেজ সেদিন আমার সভা ছিল বেলা দুটোই আর আমাদের তৃণমূলের যুবরাজের সে এম পি আর সভা ছিল তিনি সভা করার সাহস দেখাননি তিনি দুশো মিটারের রোড শো করেছে বহরমপুর জলঙ্গি বাস থেকে গির্জার আর আমি করেছি ওখানে আমি অলরেডি বাড়ি থেকে বেরিয়ে বেলডাঙ্গায় পৌঁছেছি তখন দেখছি আবার একটা অবরোধ শুরু হয়েছে তাহলে আমি একটা তো আমার কুড়িটা গাড়ির কনভয় ছিল সেখানে তৃণমূলের পুষ্ঠানিতে আমি যেহেতু ডোমকল আমাকে ওখান থেকে পঁয়ষট্টি কিলোমিটার রাস্তা যেতে হবে ওখানে অবরোধ করিয়ে দিল তখন আমি নিজে গাড়ি রেখে প্রশাসন আইসি অনেক খোস দাঁড়িয়ে আছে তারা হাত গুঁটিয়ে দাঁড়িয়ে আছে চুল আব রোড তুলতে চাইছে আমি নিজে নেমে তাদের ইয়ে দাদা এখন তো দাদা এখন তো দেখা যাচ্ছে যে ও আত্মহত্যায় করেছে খুন না তাহলে কাদের চক্রান্ত এরকম ঘটনা ঘটলো বেল না দেখুন আপনারা যে রিপোর্ট এসছে রাজ্য সরকারের মাধ্যমে হেমন্ত সরকারের ঝাড়খণ্ডের প্রশাসনের পক্ষ থেকে তার বেসিস আপনি বলছেন কিন্তু আমি বলছি তার বাবাকে তার মাকে তার তিন বছরের বাচ্চা মেয়েকে আমরা চিনি জানি আমি সেদিনকে ফিরে গিয়ে রাত্রি নটায় তাদের বাড়ি গেছিলাম হাজার হাজার লোকের সামনে তাদের বাড়িটা আমি দেখা করেছি আমি বলছি নিশ্চিত যে আলাউদ্দিন খুন হয়েছে তার কাগজ কলমে যতই তাকে চালানো হোক যে সুসাইড করেছে এমন কিছু ঘটনা তার বাড়িতে নেই তার দুই ভাই এক ভাই দুবাইয়ে থাকে বড় ভাই আর ও এখানে থাকে ওর বাবা মা ওর তিন বছরের বাচ্চা মেয়ে ওর স্ত্রী তার সংসার নিয়ে সে ওখানে হকারি করতে গেছিল তাকে মেরে টাঙিয়ে দিয়ে আজকে এসব করা হয়েছে রিপোর্ট চাওয়ানো হয়েছে যখন দেখছে বেলডাঙা উত্থাল সাধারণত অবরোধ তখন কেন চার দিন পাঁচ দিন সাত দিন পরে পোস্টমর্টম রিপোর্ট দেখাচ্ছে তাহলে সেই দিন কেন দেখালো না সেই দিন কেন রাজ্য সরকার যখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হেলিকপ্টার প্রয়োজন হয় তখন হিমন্ত সরণের হেলিকপ্টার নিয়ে তিনি বাংলার সভা করে বেড়ায় আর যখন বেলডাঙ্গার সাত ঘন্টা অবরোধ হচ্ছে তাহলে বাংলার মুখ্যমন্ত্রী বা পুলিশের ডিজিপি কেন ঝাড়খন্ড এর বিজেপির সঙ্গে কথা বলে সেই দিন সামনে না যেটা সুসাইড কেস এটা কোনো করলো এখন মুসলমানরা দলে যোগদান করছে যেখানে যাচ্ছে হাজার হাজার মানুষ মিটিং করছে এরা আতঙ্কে এখন ওখানে হেমন্ত সুরনত মমতা ব্যানার্জির ছোট ভাই কাজে ছোট ভাইকে তার প্রশাসনকে যা বলবে সেরকম রিপোর্ট তৈরি করে কোন মুসলিমদের কাছে মাসিয়া সাজতে হবে এতদিন এগারো চোদ্দ বছর মিথ্যাচার করে এসছে একই লাইভে খেলছে খেলতে দিন না দাদা আপনার দলের কর্মীরা বলছে আপনি এবার মুখ্যমন্ত্রীর বিরুদ্ধেই ভোটে দাঁড়াবেন আপনি কি বলছেন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আমি বলেছি ওনাকে ওনার ভাইপু গিয়ে আমাকে গদ্দার বলেছে উনিও চৌঠা ডিসেম্বর যেদিন আমাকে ববি হাকিম এবং মুস মুর্শিদাবাদের আখরুজ্জামান প্রতিমন্ত্রী বিদ্যুৎ দপ্তরের আর নিয়ামত হাজি দলের সাংগঠনিক চেয়ারম্যান হরিয়ারপাড়ার বিধায়ক তাদের সামনে নিয়ে যখন আমাকে এগারোটার দিকে প্রেস বাইট দিয়ে সাসপেন্ড করেছে তার এক ঘন্টা পরে মুখ্যমন্ত্রী বহরমপুর স্টেডিয়ামে আমাকে পোকামাকড় গদ্দার অনেক কিছু আখ্যা দিচ্ছিল আবার সতেরোই জানুয়ারি তিনি ওখানে যে তোমার ভাইপো আমাকে গদ্দার বলেছে আমি তাই বলেছি যে আমি গদ্দার না তোমরা কংগ্রেসের সঙ্গে গদ্দারি করেছো বিজেপির সাথে তোমাদের কি সম্পর্ক তোমাদের হিম্মত থাকলে বেলডাঙ্গা রেজিনগর সেভেন জিরো রেজিনগরে আমি কন্টেস্ট করব সেভেন ওয়ান বেলডাঙ্গাতেও করব পিসি ভাইপু তোমরা শুভেন্দুর কাছে উনিশশো ছাপান্ন ভোটে হেরেছ নন্দীগ্রামে আপনাদের যদি ক্ষমতা থাকে সাংগঠনিক শক্তি থাকে এত যদি হিম্মত থাকে তাহলে পিসি দাঁড়াক সত্তর রেজিনগরে আর ভাইপো দাঁড়াক একাত্ত বেলডাঙা দুজনকে যদি তিরিশ হাজার করে ভোটে না হারাতে পারে তাহলে পলিটিক্স থেকে বসিরাটেও পাচ্ছে বসিরহাট লোকসভার আন্ডারে যত বিধানসভা আছে আমাদের দলের কোন প্রোগ্রাম